Ireland ও বাংলাদেশের মধ্যকার ত্রিদেশীয় ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। ডাবলিনে মালাহাইটে গতকাল বাংলাদেশ সময় বিকেল পৌনে চারটায় ম্যাচটি শুরু হওয়ার কথা থাকলেও ভারী বৃষ্টির কারণে খেলা শুরু হতে কুড়ি মিনিট দেরি হয়। পরবর্তীতে একত্রিশ দশমিক এক ওভারে আবারও বৃষ্টি হানা দিলে খেলা বন্ধের ঘোষণা করেন আম্পায়াররা। শেষ পর্যন্ত পুরোপুরি বৃষ্টি না থামায় এবং মাঠ খেলার উপযুক্ত না হওয়ায় ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করেন দায়িত্বরত আম্পায়াররা। ফলে দুই দলের মধ্যেই এক পয়েন্ট করে ভাগাভাগি হলো। তবে ম্যাচটি পরিত্যক্ত হওয়ায় কপাল পুড়ল বাংলাদেশের, কারণ এর ফলে ওয়ানডে র্যাঙ্কিংয়ের ষষ্ঠ স্থানে উঠে আসা কঠিন হয়ে দাঁড়ালো টাইগারদের জন্য। এরই সাথে দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার স্বপ্নেও কিছুটা ছেদ পড়ল মাশরাফিদের। দু হাজার উনিশ বিশ্বকাপে সরাসরি জায়গা পাওয়া চলতি সিরিজেই নিশ্চিত করে ফেলতে পারত বাংলাদেশ। সেক্ষেত্রে স্বাগতিক আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচেই জয় পেতে হতো তাদের। পাশাপাশি ত্রিদেশীয় সিরিজের তৃতীয় দল নিউজিল্যান্ডকে একটি ম্যাচে হারানো দরকার ছিল, কিন্তু বৃষ্টিতে ম্যাচ পরিত্যক্ত হওয়ার ফলে ম্যাচ সংখ্যা কমে গেল মাশরাফিদের। ফলে র্যাঙ্কিংয়ের উন্নতি করতে হলে নিউজিল্যান্ডের বিপক্ষে হাতে থাকা দুই ম্যাচে এবং আইরিশদের বিপক্ষে এক ম্যাচে জয় পেতেই হবে বাংলাদেশকে। কাজটি যে বেশ কঠিন সেটা না বললেও বেশ অনুমেয়, কারণ কিছুদিন আগেই নিউজিল্যান্ডের মাটিতে তিনটি সিরিজেই হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। সুতরাং তাদের দুই ম্যাচে হারানো মুখের কথা নয়, তবে অসম্ভবও কিছু নয়। সেক্ষেত্রে টাইগারদের সেরাটা দিয়েই খেলতে হবে অবশ্য।